আজকে আমরা শিখব পাশাপাশি সংখ্যার বিয়োগ অঙ্ক, চতুর্থ শ্রেণী। এই অঙ্কগুলো দেখলেই মনে হয় যে খুব কঠিন অঙ্ক, কিন্তু আসলেই না। দেখো কীভাবে করি। এই পাশেও শূন্য আছে, ওই পাশেও শূন্য আছে, তাই আমরা একটা শূন্য দিয়ে দিলাম। এখানে 3 আছে, 3 আর 1, উপরে আছে কত 3 আর নিচে আছে 1, তাহলে 1 আছে কত হলে 3-এর সমান যায় 2 হলে, উপরে আছে 2 নিচে আছে 1, 1 আছে কত হলে 2-এর সমান যায় 1 হলে। এখন আমরা আর একটা বিয়োগ অঙ্ক করব। এখানে আছে 150 বিয়োগ 70, এই পাশেও একটা শূন্য, এই পাশেও একটা শূন্য, তো আমরা আগে শূন্যটা দিয়ে নেব। এখন এখানে আছে 7 আর এখানে হচ্ছে 5, 7 5 থেকে ছোট, এই জন্য আমাদের 5-এর সাথে মনে মনে 10 যোগ করে নিতে হবে, তাহলে 15। 7 আছে কত হলে 15-র সমান যায় 8 হলে, আর হাতে ছিল 1, একে একে মিলে গেলে বাই শূন্য বসে না। এখন আমরা আরেকটা অঙ্ক করব। 530 থেকে 90 বিয়োগ করতে হবে। তো দেখো বন্ধুরা, 0 0 বিয়োগ করলে 0 হয়, 9 সে কত হলে 13-র সমান যায় 4 হলে। তো আগেই বলেছি উপরে যদি ছোটো সংখ্যা থাকে তার সাথে মনে মনে যোগ করে নিতে হবে 10, তাহলে 3 আর 10 13, 9 সে কত হলে 13 সমান যায় 4 হলে, হাতে থাকছে কত 1, 1 আছে কত হলে 5-এর সমান যায় 4 হলে, তাহলে 440 হচ্ছে উত্তর। এখন দেখো বন্ধুরা, এই অঙ্কটা কিন্তু খুবই বড় অঙ্ক। এখানে আছে 6760 বিয়োগ 4650, এখানেও শূন্য এখানেও শূন্য। এখন এখানে আছে 5, উপরে আছে 6, তাহলে 5 আছে কত হলে 6-এর সমান যায় 1 হলে, এখানে আছে 6 আর উপরে আছে 7, তাহলে 7 আছে, 6 আছে কত হলে 7-এর সমান যায় 1 হলে, 4 আছে কত হলে 6-এর সমান যায় 2 হলে, তাহলে 2110 হচ্ছে উত্তর। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো।